আজকের ইউনিভার্স মেসেজ আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে পান তাহলে এর মানে হলো আপনি এই বার্তাটি শুনতে খুব সৌভাগ্যবান আমার প্রিয় প্রভু আপনার সাথে ন্যায় বিচার করতে যাচ্ছেন আপনি যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তখনই আপনার মন খারাপের কথা ভাববেন না অন্যদের সম্পর্কে এখন তোমার ভালো কাজের প্রতিফলন ঘটছে প্রতিবন্ধকতা দূর হচ্ছে তোমার চারিদিকে সুখ ছড়িয়ে যাচ্ছে তোমার ভালো কাজগুলো নিয়েই আলোচনা হবে তুমি খোলা চোখে যা স্বপ্ন দেখেছ সেই সময় তোমার স্বপ্ন পূরণ হবে এখন পর্যন্ত অর্জিত হয়েছে এখন সেই কাজগুলো সহজে করা যাবে এটা দিয়ে তুমি আমার সন্তানকে অর্জন করতে পারবে আপনার ভাগ্য পরিবর্তনের জন্য সঠিক সময় এসেছে তোমার মনের মধ্যে শেষ হবে কষ্টের অবসান হবে কাজের পরিধি বাড়ছে সাফল্য তোমার নীতি হয়ে উঠছে এগিয়ে যাও তোমার মধ্যে সত্যিকারের সুখ পাওয়া যাচ্ছে আমার প্রিয় ঈশ্বর বলেছেন দুঃখ ভুলে যাও আপনার অতীত আপনি যে ভুল করেছেন তা ভুলে যান দেখুন আপনার জন্য এখন দরজাগুলো কেমন খুলে যাচ্ছে কত তাড়াতাড়ি আপনি এমন সম্পদ পেতে চলেছেন যা আপনি কখনো ভাবেননি এখন আপনি সেই সম্পদ পেতে চলেছেন আপনার মন হঠাৎ শান্ত হয়ে যাবে যে জিনিসটি আপনি আজ অবধি উপেক্ষা করেছেন সেই জিনিসটাই এখন সুখ হয়ে তোমার জীবনের অংশ হয়ে যাবে প্রিয় তোমার মন থেকে শোন তোমার কাছের কেউ ডাকছে ক্লান্ত হয়ে যাচ্ছে আপনার জীবন আপনি অবশ্যই আপনার মনের মধ্যে জন্ম নেওয়া ইচ্ছা আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন আপনার স্বপ্ন পূরণের সময় এসেছে গন্তব্য খুব বেশি দূরে নয় যা আপনার এবং আপনার উন্নতি করবে নিয়তি আমার প্রিয় এখন এগিয়ে যাও ইতিবাচক হো কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না এবং শুধু তোমার হৃদয়ের কথা শুনো তুমি অবশ্যই জয় পাবে তুমি শীঘ্রই পাবে তুমি প্রতিটি কাজেই দারুণ সাফল্য পাবে অসম্ভব কিছু নয় আপনার পক্ষে অসম্ভব আপনি খুব নির্দোষ তুমি নির্দোষ এবং চোখ বন্ধ করে সহজেই যে কাউকে বিশ্বাস করো প্রিয় তোমার মতন ভদ্রলোক তোমার মনে হয় তুমি ভালো কাজ করো সেজন্যই তোকে সবাই পছন্দ করে দেখ চ্যালেঞ্জের অবসান ঘটছে কষ্টের অবসান ঘটছে অনেক দিন পর আপনার মন শান্তি পেতে চলেছে কিছু একটা ঘটবে যা ঐশ্বরিক হবে পবিত্র আশ্চর্যজনক কিছু ঘটবে আপনার বন্ধুদের মধ্যে একটি শত্রু লুকিয়ে আছে যার উপর আপনি আপনার বিশ্বাসের চোখ বন্ধ করে রেখেছেন কিন্তু সে আপনার বিশ্বাস নিয়ে খেলছে ঠিক আছে এখন সেও তার কৃতকর্মের জন্য অবশ্যই শাস্তি পাবে তাই ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসেছে সিদ্ধান্ত নিন এগিয়ে যান এখন আপনার পক্ষে কিছুই অসম্ভব নয় আপনাকে পূর্ণ করার জন্য চারদিক থেকে কেবল সুখের বর্ষণ হচ্ছে তুমি তোমার নামে এমন কিছু সুখ নিবন্ধনের জন্য প্রস্তুত হচ্ছ আমার প্রিয় এখন চার দিক থেকে তোমার উপর ধন বর্ষণ হবে তুমি অলৌকিক ঘটনা শুনেছিলে এখন তুমি অলৌকিক ঘটনা দেখতে পাবে আমার প্রিয় সঠিক সময় এসেছে জীবনে স্বপ্ন পূরণের জন্য সত্যেরই জয় হয় তোমার তোমারও জয়ের উপযুক্ত সময় এসেছে বুঝো তোমার মনের মধ্যে যে ঝড় উঠেছে তা তুমি পেচ তার মানে তোমার মধ্যে যে ভূমিকম্প এসেছিল জীবনের যে সর্বনাশ চলছিল ঝড় চলছিল সেই ঝড় থামবে না এখন মনে হচ্ছে তোমার হাত দুটো সুখে ভরে যাচ্ছে তুমি আনন্দের মতো আকৃষ্ট করবে চুম্বক আপনি অর্থ পাবেন সুখ সমৃদ্ধি পাবেন আপনার হৃদয় আপনার জন্য খুব নরম হয়ে গেছে ঐশ্বরিক দেবদূতের আশীর্বাদে আপনার ভালো দিন শুরু হয়েছে তাই আপনি এই বার্তাটি সম্পূর্ণভাবে শুনছেন দুঃখ কষ্ট বাধা বিপত্তি এখন বদলে যেতে চলেছে দুশ্চিন্তা সমস্যা এখন পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে আপনার জীবনে এমন কিছু ক্রমাগত আশীর্বাদ বাড়ছে কারণ আপনার ভালো কাজগুলো প্রতিদিনই বাড়ছে দর্শকরা আপনাকে সুখ দিচ্ছে ভবিষ্যতে আপনি দরজায় এটি প্রাপ্য আপনি কাজ সেজন্যই তোমার দোয়া কবুল হয়েছে তোমার জীবনে অনেক বড় হবে খুব শীঘ্রই ঘটতে চলেছে আপনার সংকটের পরিস্থিতি আপনাকে আর বিরক্ত করবে না আপনি কিছুক্ষণের মধ্যেই এগিয়ে যাবেন আপনি আমার সাথে আনন্দের সাথে দেখা করবেন প্রিয় আমার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে সেই শুভ লক্ষণগুলির মাধ্যমে যা আমি আপনাকে জানিয়েছি আপনার ভাগ্য পরিবর্তন হবে আপনি সেই সুখগুলি অর্জন করতে সক্ষম হবেন যা আপনি চিন্তাও করেননি আপনি কিছু পুরানো বন্ধুদের সাথে দেখা করবেন আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এখন আপনি তিন দিনের মধ্যে আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে চলেছেন আপনার আত্মীয়দের সাথে আপনার সম্পর্কের উন্নতি হবে আপনার মধ্যে মনে হবে কিছু শুভ শক্তি কিছু ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে যারা ক্রমাগত আপনার সমালোচনা করছিলেন তারা এখন আপনার প্রশংসা করবে এমনকি আপনার শত্রুরাও এখন আপনার বন্ধু হয়ে উঠবে আপনি দেখতে পাবেন আপনার সাথে জীবনের অনেক সুখী দিন আপনি একটি নতুন অভিজ্ঞতা পাবেন আমার প্রিয় আপনি সেই শক্তির সাথে একত্রিত হতে চলেছেন যে ঐশ্বরিক শক্তির হৃদয়ে সত্যিকার অর্থে আপনার সর্বোত্তম স্বার্থ রয়েছে সেখানে কেউ আপনাকে সর্বদা দেখছে আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে কিছু সুখ আছে যে আপনি আমার সন্তানের সাথে দেখা করতে যাচ্ছেন আজ আমি আপনাকে বলি আপনি প্রায় অন্যের জন্য প্রার্থনা করেছেন আপনি মনে করেন যে অন্যের ভাগ্য পরিবর্তন করা উচিত এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আমার প্রিয় আপনি একটি পেতে যাচ্ছেন অনেক অন্ধকার পাত বিলাসিতা এবং হতে যাচ্ছে আপনার জীবন সুখে ভরে উঠতে চলেছে আপনি খুশি বোধ করবেন আপনার মন শান্ত থাকবে এমন অনেক কিছু আছে যা আপনি এখন পর্যন্ত অর্জন করতে পারেননি তবে জীবনের এই অধ্যায়ে আপনি অনেক কিছু অর্জন করবেন ঈশ্বরের কৃপা পরমেশ্বর আপনার মনের মতো বর্ষণ করছেন সেসব জট এখন শেষ হয়ে আসছে কারণ আপনি যা অর্জন করবেন তা দীর্ঘকাল ধরে থাকবে বন্ধুরা আপনার জীবনে আপনাকে সাহায্য করবে আপনাকে স্নেহ এবং ভালোবাসা দেবে আপনার কর্ম আপনাকে বলছে যে শীঘ্রই আপনার সাথে একটি ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনি আপনার সাথে ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে জীবন তার নিজের চোখের মাধ্যমে ঈশ্বর আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছেন যা আপনি কয়েক বছর ধরে রেখেছিলেন আপনি যে স্বপ্নগুলি দেখেছিলেন আপনি বেঁচেছিলেন এখন আপনি নিজেই সেই স্বপ্নগুলি পূরণ করতে দেখবেন শক্তি আপনি একটি শান্তি পাবেন টাকা অভাব ধন সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন যে আপনার পূর্বরুষেরাও আপনার সাথে যুক্ত আছেন আমি প্রার্থনা করি আপনি অনেক কিছু পাচ্ছেন আপনি অনেক কিছু পাচ্ছেন ভয় পাবেন না প্রিয় নার্ভাস হবেন না আপনার জীবন আনন্দে ভরে উঠুক আপনি সুখ অনুভব করবেন আপনি শান্তি পাবেন আপনার জীবন সম্পদ সমৃদ্ধি এবং ঐশ্বর্য দিয়ে পূর্ণ হবে তোমার জীবনে এতদিন যা কিছুর অভাব ছিল তুমি সেই জিনিসের প্রাচুর্য দেখবে সুখ দেখবে তুমি ইতিবাচক হবে এখন তোমার উপর অর্থের বৃষ্টি হবে টাকার অভাব দেখে তোমার মন খারাপ হয়নি এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি ভুল পথ বেছে নিয়েছিলেন আপনার জীবনে আপনার অনেক শত্রু এবং প্রতিপক্ষ এসেছে আপনি আপনার কাজের দিকে মনোনিবেশ করছেন সবকিছু ভালো হচ্ছে দেখুন কিভাবে নতুন পথ খুলছে আপনার জন্য মনোরম পথ তৈরি হচ্ছে আপনি জীবনে অনেক দূর যাবে আপনার কাজগুলো অসীম ভালো হয়ে যাচ্ছে যাদের কাজ থেকে তুমি তার সাথে দেখা করবে সে তোমাকে অনেকদিন মনে রাখবে তুমি যে কাজই করো না কেন সে কাজে তুমি অনেকদিন সফলতা পাবে তোমার উপর আনন্দের বসন হলে তোমার মন থাকবে শান্ত সব সমস্যা অর্থ সম্পর্কিত কিছু সময়ের মধ্যে শেষ হবে ত্রুটিগুলি দূর হবে এটি অনুশোচনার উপযুক্ত সময় দুঃখগুলি দূর হবে দেখুন ফলাফল কতটা সুখকর হতে চলেছে এটি কোনো কাকতালীয় নয় এটি স্বর্গীয় সঞ্চার শক্তি আপনার জন্য পথগুলি খুলছে আপনি বাধা থেকে মুক্ত হচ্ছেন আমার প্রিয় আপনি আপনার গন্তব্যে পৌঁছতে যাচ্ছেন আপনি যা ভেবেছিলেন সেরকম হবে শীঘ্রই সুখ আপনার দোরগোড়ায় আসবে আপনার স্বপ্ন সত্যি হবে প্রিয় আপনার একটি বড ইচ্ছা পূরণ হতে চলেছে এখন আপনি যা চেয়েছিলেন তাই ঘটতে চলেছে সমস্যার সমাধান হতে চলেছে আপনি হতে চলেছেন সুখ শান্তি গৌরব এবং বিলাসিতা আপনি পেতে যাচ্ছেন আপনি খুব কঠিন সময় দেখেছেন আপনি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হাল ছাড়েননি আপনার মধ্যে ধৈর্য রয়েছে আপনি আপনার মধ্যে একটি বড় হৃদয় আছে আপনি দুঃখকে দুঃখ হিসাবে বিবেচনা করবেন না আপনি সুখকে সুখ হিসাবে বিবেচনা করবেন না আপনি আপনার জীবনকে সমানভাবে উপভোগ করছেন তাই আপনি এটি করছেন পরমেশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে তোমার ইচ্ছা ক্রমেই পূর্ণ হচ্ছে উন্নতি হবে ছবি আপনার জন্য খুলছে আপনার উপর অর্থের বৃষ্টি হবে এক সময় আপনি অর্থের অভাব দেখেছেন এগিয়ে যান প্রিয় ইতিবাচক হন আপনার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে আপনি হবেন আনন্দ অনুভব করুন আপনি ধৈর্য পাবেন আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ অপেক্ষার সময় শেষ আপনার জীবনের সব একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে প্রস্তুত থাকুন আপনি গুজবাম্প পাবেন আপনি আপনার সাথে এমন শক্তি দেখতে পাবেন কেউ আপনার পদক্ষেপগুলি থামাতে পারবে না কেউ আপনার ভাগ্যকে ঘুমাতে সক্ষম হবে আমার প্রিয় আপনি সুন্দর সক্ষম বিশেষ গুণাবলিতে পরিপূর্ণ দিন দিন আপনি আরও ভালো হয়ে উঠছেন আপনি আপনার দুর্বলতা ত্যাগ করেছেন এখন আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে এটি এগিয়ে যাওয়ার সঠিক সময় সাফল্য আপনার দৌড় থাকবে কারণ আপনি এখন আপনার জন্য পথ আমি তোমায় খুলে দিচ্ছি তোমার জীবনে যা ছিল তা পূর্ণ হবে তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে আপনার জীবনে সুখ এটি করুন সবকিছু ভালো হতে চলেছে আপনি শুরু থেকে যেমন ভেবেছিলেন এখন সবকিছু হবে খুব সুখ কিছু ঘটতে চলেছে আপনার সাথে একটি শক্তি রয়েছে যা আপনাকে দেখছে আপনার প্রার্থনা হবে পূর্ণ হোক পূর্ণ হওয়ার সময় এসেছে দরজা খুলে যাচ্ছে সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে চিনতে পারো ভগবান তোমাকে সুখী করার জন্য তোমার ইচ্ছা পূরণের জন্য তোমার সাথে মানবরূপে পাঠিয়েছেন তুমি কিছু ভালো কাজ করছিলে কিন্তু তার ফল তুমি আজ পর্যন্ত পাওনি এখন আপনি আপনার ভালো কাজের পুরস্কৃত হতে চলেছে আপনার স্বপ্ন সত্য হতে চলেছে ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে আনন্দময় সঙ্গ এখন শেষ হচ্ছে আপনি একটি সুখের ভরা জীবন দেখতে যাচ্ছেন আপনি সুখ অনুভব করতে যাচ্ছেন আপনি শান্ত থাকতে চলেছেন আপনার দয়া করে এখন কোন দুঃখ অনুভব করুন কোনো সমস্যাই আপনাকে দুঃখ দেবে না কোনো বাধা আপনার পথে আসবে না সঙ্গীত আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে আজ থেকে আপনার নয় শূন্য দিন আপনার জন্য খুব ভালো প্রমাণিত হবে এই নয় শূন্য দিনে আপনার অনেক ইচ্ছা পূরণ হবে আপনার স্বপ্ন জাগ্রত হবে এখন আপনি সেই জিনিসগুলিও অর্জন করতে পারবেন আমার প্রিয় এখন আপনার ঐশ্বরিক ভালোবাসা আপনার উপর বর্ষিত হতে চলেছে এগিয়ে চল আমার প্রিয় এই পথগুলি আপনার জন্য খুলছে এখন শীঘ্রই আপনার জীবনে সবকিছু একই হবে একটা নতুন সূচনা ঘটতে যাচ্ছে যেটা তুমি চেয়েছিলে তুমি হতে পারোনি তোমার স্বপ্ন তোমার ইচ্ছেগুলো অপূর্ণ থেকে গেছে তুমি দেখেছো অনেক অপূর্ণতা দেখেছ জীবনে কেমন করে বদলে যাবে এখন দিন অনেক শীঘ্রই খুব খুশির খবর আপনি শুনতে যাচ্ছেন শীঘ্রই আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে আপনার জন্য পথ তৈরি করা হচ্ছে আপনার বড় পরিবর্তন আসতে চলেছে আপনার স্বপ্নগুলিও সত্য হবে যা আপনি কল্পনাও করেননি আপনি সুযোগ সুবিধা পূর্ণ হবে আপনার জীবন সফল হবে সময় তোমার স্বপ্নগুলো যখন এখন ডানা মেলে বাধা হয়ে দাঁড়াচ্ছিল কিছু মানুষ তোমাকে এখন সেই মানুষগুলো তোমার জীবন থেকে চলে যাবে তাড়াহুড়ো করে থেকো না ভগবানের কৃপায় বৃষ্টি হচ্ছে কেউ একজন আছে যে প্রতিনিয়ত তোমাকে অনুসরণ করছে যে আপনাকে ক্রমাগত অনুকরণ করছে সে আপনার জীবনে আপনি যা করছেন তা সবকিছুই করতে চায় কারণ সে আপনার সাফল্য দেখে অবাক হয় কেউ এত তাড়াতাড়ি সফল হয় তুমি কি করে পাবে এটা তাকে বিরক্ত করছে আমার প্রিয় তুমি শ্রেষ্ঠ তোমার কর্ম শ্রেষ্ঠ সেজন্য তুমি তোমার কর্মের ফল পাও কিন্তু কেউ একটি ছোট পথ দিয়ে তাড়াহুড়ো করে ভ্রমণ করতে চায় সে সরাতে চায় আপনি এবং আপনার জায়গায় আপনি সব সময় অভিযোগ ক্রমাগত আপনার সমালোচনা কেউ আপনার সাফল্যে জ্বলছে পথ ফাঁকি দিতে পারবে না পথ খুলে যাচ্ছে প্রতিটি কাজে তোমার নামে বিশাল জয়ের নাম লিখতে যাচ্ছেন ওয়ালি দেখবেন সকাল হবে শান্ত মন থাকবে বাধা বিপত্তি থেকে আপনার জীবন সুখী হবে আপনি যে ক্রমাগত আপনাকে অনুসরণ করছেন আপনাকে খাবে সে খাবে কারণ তার কর্ম উচ্চতর নয় শুধুমাত্র আপনাকে অনুলীতি করুন আপনার চারপাশে প্রতিনিয়ত কেউ আক্রমণ করছে হো আজ মহাবিশ্বের শক্তি আপনাকে নির্দেশ করছে আপনার জন্য এগিয়ে যাওয়ার পথ চলছে আপনাকে আপনার সমালোচকদের থেকে দূরে থাকতে হবে নেতিবাচক শক্তিগুলি এখন আপনার জীবন থেকে দূরে চলে যাচ্ছে আপনার পাশে শক্তির যোগাযোগ রয়েছে দ্রুত সন্ধান করা হচ্ছে আপনার কাছে জিতবে আপনি আপনার শত্রু হবেন যারা আপনার খারাপ চান এখন আপনি তাদের সাথে খারাপ হবেন অনেক বড় সমাবেশে আপনার নাম ডাকা হবে তোমার শুভকামনা তুমি যা করছো তার শুভ ফল পাবার জন্য আমি তোমার জীবনের পথ খুলে দিচ্ছি এই সময় আপনি যে কাজই করুন না কেন আপনি যেখানেই যান না কেন আপনি জয়ের মুখ দেখতে পাবেন খুব সফল মানুষ আপনার জন্য যোগদান করতে হবে বন্ধু সংখ্যা বৃদ্ধি হবে আপনার শত্রুরা আপনার সমালোচকরা এখন আপনার জীবন থেকে দূরে চলে যাবে আপনি সর্বোত্তম ফলাফল পাবেন আপনি একটি মহান এবং সুন্দর জীবন পাবেন আপনার আত্মা পবিত্র আপনি ভালো কাজ করুন এইভাবে আপনার কাজে মনোনিবেশ করুন আমার প্রিয় আপনি অনেক দূর এগিয়ে যাবে অনেক কিছু হবে হঠাৎ করেই খুব বড় সুখের দুয়ারে দেখা করতে যাচ্ছেন খুলতে যাচ্ছে এই বন্ধ সৌভাগ্যের দুয়ার এটা অন্য কারো নয় আপনার নিজের নয় ভালো কাজ স্বাচ্ছন্দ্য যাত্রা নিজেই বৃষ্টি হচ্ছে তোমার কৃপা এখন থেমে নেই তোমার কদম যেখানে যাবে সেখানেই সফলতা পাবে তুমি পাবে বর্জয় আমার সন্তানেরা নাম নথিভুক্ত করতে যাচ্ছে অনেক নতুন বন্ধু জীবনের সাথে অনেক সংগ্রাম দেখেছ দেখবে সুখের দিন সুখের বৃষ্টি হবে প্রশান্তি মন হবে সুখে তুমি দেখো কোথা থেকে নিয়ে যাও ঈশ্বরের কাছে ঈশ্বর একটি সত্য আছে প্রকাশ করা হবে উজালা আপনার জীবনে প্রবেশ করতে চলেছেন যে পরিকল্পনাটি ভবিষ্যতের জন্য এক শূন্য শূন্য সফল হতে চলেছে মনের ক্রোধের অবসান ঘটছে আপনি যে জিনিসটি লাগাবেন তা আপনার অংশ হতে চলেছে মানে আপনার পরিকল্পনাগুলি অনেক সাফল্যের দিকে মোড নিচ্ছে যারা খুব করার কথা ভাবছেন হো দুর্দান্ত সাফল্য বোধ হয় তুমি জীবনে একটা সফল হতে দেখোনি আমার সন্তান তোমার কঠিন সংগ্রামের ফসল এখন তোমার পথের সুখ হবে বাধা বিপত্তি শেষ হবে তোমার উদ্দেশ্য আপনার সাথে জীবন খুব সুভ হতে চলেছে খুব ভালো কিছু ঘটতে চলেছে আপনি চারদিক থেকে সাহায্য পাবেন মানুষের জীভে মাধুর্য থাকবে সবাই আপনাকে বিশ্বাস করতে সক্ষম হবে আপনি সবাই থাকবেন ভরসা করতে পারবে কখন তুমিও আপন হয়ে যাবে না জীবনে বিষ বাস আর ভালোবাসা আপনি বাড়তে থাকবেন যেখানেই যাবেন সাফল্য আপনার ভাগ্যে লেখা আছে এখন আমার সন্তানরা প্রতিটি কাজে জয়ী হবে আপনি যা ভাবেননি আপনি সেই পরিমাণে যাবেন আপনি সেই পরিমাণে যাবেন আপনি প্রমাণিত হবেন আপনার যাওয়া থেকে সত্য কিন্তু এবং আপনার কর্মের উপর কোন প্রশ্ন চিহ্ন থাকবে না মানুষ আপনাকে এবং আপনার কাজের প্রশংসা করবে যেন আপনি ঐশ্বরিক দরজা দেখতে পাবেন সবাই সবাইকে সাহায্য করবে সবাই আপনার সাথে বন্ধুত্ব করতে চাইবে